নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে জুলাই মাসে জাতক জাতিকারা কেমন পাবেন, অর্থাৎ এই জুলাই মাসে গ্রহ সন্নিবেশ অনুসারে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা কেমন থাকবেন। তাহলে তুলা রাশি বা লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় নেই, চতুর্থে নেই, পঞ্চমে রাহু, ষষ্ঠে আছে শনি, সপ্তমে কোনো গ্রহ নেই, অষ্টমে শুক্র স্বক্ষেত্রস্থ, নবমে রবি এবং বৃহস্পতি, দশমে বুধ, একাদশে চন্দ্র, মঙ্গল এবং কেতু, আর দ্বাদশে কেউ নেই। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ, এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনাদের এই মাসটা কেমন চলবে? দেখুন, প্রথমেই বলি লগ্নপতি লগ্নের অষ্টমে গেছে, কিন্তু লগ্নপতি লগ্নের অষ্টমে গেলে অনেক লাভও আছে। বলবে না অষ্টমতে নেগেটিভ হাউস, হ্যাঁ নেগেটিভ হাউস ঠিকই, সেখানে একটু শরীরে ডিস্টার্ব আনলেও আনতে পারে, কিন্তু লগ্নপতি অষ্টমে তাহলে জ্যোতিষবিদ্যা, যে কোনো গুপ্তবিদ্যা, এইগুলো ডেভেলপ হবে। তাছাড়া অষ্টম থেকে আমাদের পরের সম্পত্তি প্রাপ্তি, স্ত্রীর ধন, যাদের স্ত্রীরা চাকরি করে তাদের লাভ হবে। এই অষ্টম থেকে অধিভৌতিক ব্যাপারে আকর্ষণ থাকতে পারে। আর কি হবে, যারা জ্যোতিষ চর্চা করেন, জ্যোতিষী ব্যবসা করেন, সুদের ব্যবসা করেন, তাদের যথেষ্ট উপার্জন হবে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের আয় উন্নতি হবে। এইবার দ্বিতীয়পতি মঙ্গল, সে বসে আছে একাদশে, অর্থাৎ সিংহ রাশিতে। তাহলে মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, আবার সিংহ রাশিও অগ্নিতত্ত্বের, ফলে এই মঙ্গল যথেষ্ট ভালো ফল দেবে, আয় উন্নতি বৃদ্ধি করবে, অবশ্যই করবে। আবার সপ্তমপতি একাদশে, যারা ব্যবসা করেন তাদের যথেষ্ট আয় উন্নতি হবে, ব্যবসায় যথেষ্ট ভালো ডেভেলপ হবে, ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, দাম্পত্য জীবন সুখের হবে, স্বামী স্ত্রীর মধ্যে আকর্ষণ বাড়বে।
এইগুলো সব দেখা যাবে। আবার একাদশ আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যে কোনোভাবে যা আপনি চাইছেন, মনের যা বাসনা, মনের যা কামনা, অর্থাৎ ডিজায়ার ফুলফিলমেন্ট হবে, ইচ্ছা পূর্তির ঘর তো। আবার সেখানে কে বসে আছে? ধনপতি, অর্থাৎ অর্থপতি। তাহলে আয় উপার্জন আপনাদের নিশ্চিত বাড়বে, এটা বলা যায়। এবার তৃতীয়পতি বৃহস্পতি, সে বসে আছে নবমে। তৃতীয়পতি এবং ষষ্ঠপতি নবমে, খুব ভালো, চাকরির যথেষ্ট ভালো যোগ। আবার এখানেই বসে আছে একাদশপতি, তাহলে তৃতীয়ের যথেষ্ট উন্নতি হবে। কি হবে উন্নতি? দেখুন, নবম থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, নিজের ঘরে নিজেই দৃষ্টি, মিথুন রাশি থেকে ধনু রাশিতে, তাহলে চেষ্টা বাড়বে। হাতের কাজ যারা করেন তাদের ডেভেলপ হবে। গান বাজনা জগতে যারা আছেন তাদের ভালো হবে। প্রোডাক্টিভ ব্যবসা ভালো হবে। যে কোনো যোগাযোগ, কমিউনিকেশন স্কিল এইগুলো বৃদ্ধি পাবে। আপনার ইচ্ছার পূর্তি হবে, সেটা আমি আগেই বলেছি। যারা কোনো বাদ্যযন্ত্র বাজান তাদের ভালো হবে। প্রোডাক্টিভ ব্যবসা, যারা লেখালেখি করেন তাদের যথেষ্ট ভালো হবে, কারণ বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ, ফলে লেখালেখি করা এগুলো সব ভালো হবে। শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো যাবে, কারণ তৃতীয় থেকে আমাদের আয়ুর বিচার হয়, রোগ মুক্তি বলা যেতে পারে। কারণ অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়, তা অষ্টম থেকে আমরা তো আয়ু বিচার করি, তাহলে আয়ুর আয়ুস্থান হচ্ছে ওই তৃতীয় স্থান। আবার সেই তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি আছে, খুব ভালো। এইবার চতুর্থপতি এবং পঞ্চমপতি অর্থাৎ তুলা লগ্ন বা রাশি রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি, সে বসে আছে কোথায়? ষষ্ঠে। ষষ্ঠে বসে থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে। তাহলে একাদশ ষষ্ঠে যদি বসে থাকে দ্বাদশে দৃষ্টি দেবে, তাই দ্বাদশে দৃষ্টি এইখানে একটু ডিস্টার্ব করলেও যেহেতু ষষ্ঠ স্থানে বসে আছে, ফলে বিদেশ যাওয়ার যোগ, চাকরি পাওয়া, কারণ শনি দাসত্ব বৃত্তি পছন্দ করে। আবার এই লগ্ন বা রাশির পক্ষে রাজযোগকারী গ্রহ, এই লগ্নের শুক্রের মিত্র গ্রহ, তাহলে শুক্রকে ভালো কিছু দেবে, কি দেবে? কর্মের কারক গ্রহ শনি, কর্ম দেবে, ফলে চাকরি বাকরি হওয়ার যথেষ্ট যোগ এদের আছে। পঞ্চমে বসে আছে রাহু, পঞ্চমে বসে থাকলে অনেক কিছু ইলিউশন সৃষ্টি করবে। আপনারা তো জানেন যে রাহুর শুধু মাথাটা আছে, তা যার মধ্যে আছে ছলনা, প্রতারণা, মিথ্যা কথা, নেশা, ইলিউশন সৃষ্টি করা, এইগুলো। ফলে দুর্বুদ্ধিতা করতে গিয়ে ফাঁদে পড়ে যেতে পারেন, বা আপনি কারুর দুর্বুদ্ধিতার ফাঁদে পড়ে যেতে পারেন নিজেই। আপনি ভাবলো লোক বলে গেলেন, তার কথা শুনে আপনি মুগ্ধ হলেন, দিয়ে আপনি ফাঁদে পড়ে গেলেন। সুতরাং যোগাযোগ যেখানে করবেন, যদি অর্থকড়ি দেওয়ার ব্যাপার থাকে, বড় সাবধান। প্রেম প্রীতির ব্যাপারে ব্রেকআপ হয়ে যাওয়ার যথেষ্ট চান্স এখানে আছে। কারণ ব্যাপারটা হচ্ছে আপনার মনে যা চাইবে আপনি সেটা পাবেন না। আপনার মনে নানা রকম হাবি জাবি অনেক কিছু চাহিদা, লোভ লালসা আসবে, যা ফুলফিলমেন্ট হবে না। বা আপনাকে প্রতারণা করতে চাইলো, আপনি প্রতারিত হলেন, প্রতারিত হওয়ার যথেষ্ট যোগ আছে, আপনাকে ফাঁদে ফেলবে। ফলে এই দিক থেকে যথেষ্ট সতর্ক থাকবেন। আবার এইখানে একাদশ থেকে মঙ্গল দৃষ্টি দিচ্ছে ওই পঞ্চমে, ফলে রাহু মঙ্গলের যোগ, ফলে কি যে রাগের বশে কোনো ক্ষতি করে ফেলা, এইগুলো হতে পারে। সুতরাং নিজেরকে একটু সাবধানে চলার দিকে চেষ্টা করবেন। ভুল ডিসিশনের জন্য অর্থ লস, ক্ষয়ক্ষতি, প্রেমে ব্রেক, সন্তানের সঙ্গে মতপার্থক্য, রেগে পড়াশুনো ছেড়ে দেওয়া, এইগুলো সব দেখা যাবে। ফলে রাগের বশে এক কথায় কোনো কিছু করবেন না, সেটা ভালো হবে না। যদি কোনো ডিসিশন নিতে না পারেন তাহলে যেমন চলছে তেমনই চলুক, আমি পরে চিন্তা ভাবনা করব। রাগটা কেটে যাওয়ার পরে সুস্থ মস্তিষ্কে চিন্তা করবেন, না হলে অপর কারো সাহায্য নেবেন, চিন্তা ভাবনা করবেন, তারপরে ডিসিশন নেবেন, তাহলে ক্ষতি আপনার হবে না। এইগুলো যথেষ্ট মনে রাখবেন।
এইবার ষষ্ঠপতি এবং তৃতীয়পতি বৃহস্পতি, সে আছে কোথায়? নবমে। তাহলে ষষ্ঠপতি যদি নবমে থাকে তাহলে ষষ্ঠের লাভ হবে, তাহলে রোগ মুক্তি ঘটবে। রোগ মুক্তি কি পায়ের সমস্যা হতে পারে, নার্ভের প্রবলেম হতে পারে, যে কোনো ইন্টারনালি রোগ হতে পারে, লিভার সমস্যা হতে পারে। এমনিতেই তুলা লগ্ন বা রাশি লোকে দেখবেন পেটের সমস্যা এ মাসে একটু বেশি হবে, এইগুলো দেখা যাবে। তাহলে সেদিক থেকে নিজেকে সতর্ক রাখবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক হবেন। সপ্তমপতি মঙ্গল, সে বসে আছে একাদশে। তা সপ্তমপতি একাদশে থাকলে আপনারা পার্টনারের ভালোবাসা পাবেন, স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, যদি কোনো পুরুষ মানুষের ছক হয় তাহলে সে স্ত্রীর ভালোবাসা পাবেন, আকর্ষণ বাড়বে, ব্যবসার মাধ্যমে আর্থিক উপার্জন বাড়বে, এইগুলো সব পাবেন। সুতরাং মোরাললেস বলা যায় যে জুলাই মাসটা আপনাদের ভালোই চলবে। কোথাও একটু আধটা সমস্যা এলেও আসতে পারে। আপনার দশা যদি ভালো হয় তাহলে ভালো চলবে। গোচরে যে গ্রহ সন্নিবেশ সেই সম্বন্ধে কিছু বললাম। আপনার দশা কি, আপনার ছকে এই গ্রহগুলো কে কোথায় আছে সেগুলো তো দেখা যায় না, ফলে মোরাললেস অনেক মিলবে, এটাই বলা যায়। দেখুন কতটা কি হয়। যাই হোক, নমস্কার। আজ।